ভিডিওর শুরুতেই জানাই আমার ভালোবাসার মানুষগুলোকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি আর বিন্দাস আছি। তো গাজীপুর জেলার এই ছোট্ট গ্রামটিতে, আমার এই ছোট্ট ফ্যামিলিতে, আমার এই ছোট্ট ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকে আরও একটি নতুন ব্লগ আমি স্টার্ট করতেছি। তো দেখতে থাকেন ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে একটা লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের সবাইকে সরাসরি নিয়ে আসলাম আমার রান্নাঘরে। তো এই তো দেখেন আমি তরকারির জন্য মাছ ভাইজে নিতেছি, আর এদিকে হচ্ছে আলু আর টমেটো কাইটা রাখছি। তো আলু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে এই মাছের পাতলা করে ঝোল রান্না করব। তো আজকে মাছ অল্প পরিমাণে, কারণ আমি আর সৃষ্টির বাবু খাবো, মা হচ্ছে একাদশী সেজন্য আর কি। তো আমি সৃষ্টির বাবু, সৃষ্টি, আমরা তিনজনে। তো তোমরা দেখেন সবটি কাঁকরোল পাইকা গেছে। দেখে তো বুঝতেই পারতেছেন আমি কোথায় আছি। হ্যাঁ, আমি সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে এসে গেছি, আইসা দুপুরে রান্না বান্না স্টার্ট করে দিছি। তো এই তো দেখেন আমি পাকা কাঁকরোলগুলোকে কাইটা নিতেছি, কারণ আজকে যদি না খাই তাহলে ওইটি আর খাওয়া যাবে না। কারণ এখন শুধু উপরের চুলাগুলো পাকছে, ভিতর থেকে যদি পাইকা যায় তাহলে আর খাইতে ভালো লাগবে না। তো ভাবলাম পাকার আগেই খাইয়া নেই, নষ্ট করার চেয়ে।
দেখতে দিবে আমি জানি, এরা সালুনটা সাল্লা দিতা কিছু আস রয়েছে, সালুনটা সাল্লা আসতে হয়ে গেল।
টাটা।
আমি কই নষ্ট কেউ খায় না জানি, মরে কাটতে কাটতে ভালো। হ্যাঁ।
দাও দাও।
এটা হচ্ছে কাদা, এটা হচ্ছে কাদা, এটা হচ্ছে কাদা।
এখানে চলছে এটাকে কাটার মানে চেষ্টা। তো ও তো পারলো না, এবার আমার কাছে দিয়ে দিল। তো আমি ওকে বললাম যে ওটা আজকে হবে না, আরও একদিন রোদ লাগুক তারপর হবে, কারণ আজকে সকালে মাত্র দিছে, একদিন অত ফুললি ফুল লাগে নাই। এখন বাজে মনে হয় বারোটা, তো দু তিন ঘন্টা রোদ লাগছে, এখনই নিয়ে আসছে ওটাকে কাটার জন্য। তো আমি বললাম হবে না, কিন্তু বিশ্বাস করে না। তারপর যখন দেখলো যে আমি কাটতে কাটতে ওই যে যেখানে ওই যে এখানে বেরিয়ে আসছে, তখন বলতেছে ঠিক আছে আর কাটা লাগবো না, রাইখা দাও, রোদে শুকাক। তো যাই হোক, ওইটাকে তো আর এখন কাটা যাবে না, তো আবার রোদে দিয়ে আসবো, তারপর মানে ভালোভাবে শুকাইলে তারপর ওকে কাইটা দিব।
তো বন্ধুরা দেখেন এখানে আলু আর কাঁকরোল দিয়ে ভাজা করব, তো তার সাথে কয়টা কেচকি শুটকি দিয়ে দিলাম, তো একটু ভালো লাগবে। তো কাঁকরোলগুলো দেখছিলেন এই অনেকটা পাইকা গেছিলো, তো ভাবলাম না আর একদিন যদি থাকে তাহলে ভিতরে পাইকা যাবে, আর ভিতরে পাকলে তো ভালো লাগে না। আর এখন ভিতরে পাকছিল না, উপরের যে ছোলাটা ওইটা শুধু পাকছিল, তো ভাবলাম যে না ভাজা করে নিই। তো এই জন্য টমেটো দিয়ে আলু দিয়ে বড় মাছ দিয়ে পাতলা ঝোল করলাম ধনে পাতা দিয়ে। এখন এখানে আছে হচ্ছে আলু কাঁকরোল, তার সাথে যে ছোটো ছোটো কেসকি মাছ, তো এই দুইটাই রান্না করছে। আর এখানে আছে হচ্ছে লেবু। তো আজকে আরেকটা তরকারি রান্না করতে চাইছিলাম কিন্তু সময় নাই, ওর বাবু এসে পড়ছে, তো দুইটা দিয়ে খাওয়া দাওয়া করে নেবো আর কি। সৃষ্টির বাবুর তো খাওয়া হয়ে গেছে জানাই, তো আমি বসে পড়লাম। আর এত গরম লাগে এই ফ্যানের বাতাসে কথা বললে মনে হয় না কথা শোনা যাবে বলে। যাই হোক চলেন খাওয়া দাওয়া করি।
আইনাও রাত্রি রাত্রি আজকে মাছের ঝোলটা এত ভালো লাগতেছে, গরম তো টমেটো দেওয়াটা টক টক হয়েছে, অনেক ভালো লাগতেছে, পাতলা হয়েছে, মানে এত তেল মশলা নাই, হালকা তেল মশলা দিয়ে রান্না করছি, জিরা টিরা কিছুই দিই নাই, খালি ধনিয়া পাতা দিচ্ছি, তো অনেক ভালো লাগতেছে।
খাইবা খাইবা
না মাম, না মাম, হুম ভাত নাও।
ভাত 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 এটা থেকে খাবে এটা মাংস দাও, মজা খাও মজা। এই এই মাঝে তো তো ভাত খাই না, টাকায় আছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম গাছগুলোতে পানি দেওয়ার জন্য। তো উপরে লেবু গাছটাতে দিয়ে আসলাম, আবার অ্যালোভেরা গাছটিতে দিয়ে আসলাম। তো ভাবলাম এই গাছটাতে তো পানি দেওয়া হয় নাই, তো চলেন এই গাছটাতে একটু পানি দিয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পরে গাছগুলোকে পানি দিয়ে যখন ঘরে তাকালাম, দেখি সবাই সবার জায়গায় ঘুমে, একমাত্র আমিই সজাগ। তো ভাবলাম না, ওরা যেহেতু সবাই ঘুমাইছে ঘুমাক, আমি যেহেতু ঘুমাই নাই আমার আর ঘুমায় লাভ নাই। তো অনেকদিন যাবতই ঘরে তিন চারটা থ্রি পিস ছিল, শুধু কেঞ্চির জন্য কাটতে পারি না। আমার কেঞ্চিটা এত ভূতা, মানে কাটতেই পারি না। তো আজকে ভাবলাম যে না, দেখি একটু কষ্ট করে হলেও কাটতে পারি কি না, নিজেরই তো জামা কাপড়, সমস্যা কি। তো এই তো দেখেন কষ্ট মষ্ট করে একটা জামার কাপড় কাইটা নিলাম। তো এবার হাতাটা কাটা বাকি আছে, তো চলেন হাতাটাও কাইটা নিই, তারপর আরেকটা পায়জামার কাপড় কাটবো। তো চলেন।
হ্যাঁ জামার কাপড়গুলো কাটা হয়ে গেলে তাকিয়ে দেখি না সবাই এখনো পর্যন্ত ঘুমিয়ে আছে। তো ভাবলাম সবাই যেহেতু ঘুমিয়ে আছে তো একটু নেল পালিশ পরে নেই, নখগুলো খালি খালি, আর তাছাড়া এই নেল পালিশটা না শুকিয়ে যেতেছে, তো সেই জন্য ভাবলাম টাকা দিয়ে কিনে আনলাম জিনিসটা, শুকাইয়া ফালাইয়া লাভ কি, শুকাইয়া ফালাইলে তো দিতেও পারলাম না কিছু না, মধ্যে থেকে আমার টাকাগুলো জ্বলে গেল। তো ভাবলাম না নখগুলো যেহেতু খালি আছে আর ওটা যেহেতু শুকাইয়াও যাইতেছে, তাহলে দেই নখে দিয়ে শেষ করি, আমার মানে এনজয় তো করা হলো। তো এই তো দেখেন নেল পালিশগুলো দিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ আমার ছোটো মেয়ে উঠে নাই, যে নেল পালিশ দেওয়া শুরু করছি তখনই আমার ছোটো মেয়ে উঠছে। তো নেল পালিশ হাতে তো আর আমি ওকে নিতে পারবো না, তারপর ওর বাবু ওকে নিল। ভগবানের আশীর্বাদে সারাটা দিন তো ভালোই ছিল, সন্ধ্যার সময় কেন হঠাৎ করে এরকম হলো? তো দেখেন সারাদিন ভালো গেছিলো, মানে হালকা হালকা একটু অসুস্থ ছিল, যেই সন্ধ্যা হয়েছে দুটোটা মেয়ে এত পরিমাণে অসুস্থ হয়ে গেছে কি বলবো। তারপর ওর বাবু দেখেন সাথে সাথে গিয়ে ওষুধ আনছে। ওষুধ খাওয়ানোর সময় তো যত ঝামেলা যত কান্নাকাটি, আর সৃষ্টি তো আজকে সারাদিনই বলতেছে মা ভালো লাগতেছে না ভালো লাগতেছে না, মানে এতটা অসুস্থ হয়ে গেল হঠাৎ করে বুঝতেই পারলাম না কীরকম যে লাগতেছে, আমি বলে বুঝাইতে পারবো না। তারপর একটা ওষুধ তো কোনোভাবে জোর করে খাওয়াইলাম, ওই আরেকটা ওষুধ দেখেন ওর বাবু মানে দিতেছে খাওয়ানোর জন্য। ছোটো মানুষ তো ওষুধ খাইতে চায় না, আর অসুস্থ হলে এতটা খারাপ লাগে কি বলবো বলার মতো না। অনেকটা পরিমাণে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, কি প্রচুর পরিমাণে গরম, গরমের ঘামের কারণে মনে হইতেছে এতটা ঠান্ডা লাগছে, নাহলে এত ঠান্ডা লাগার কথা না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখলেন ওরা ওরা দুই বোনের ওষুধ খাওয়া হয়ে গেছে, তো সৃষ্টি আগেই খাইয়ে নিছে, ওর বাবু পরে খাওয়াই নিছে। আর রাত্রিরে ওষুধ খাওয়ানো হইলে মানে খাওয়ানোর সময় হইলে এত কান্নাকাটি করে, দেখলেন প্রচুর কান্নাকাটি করতেছে। তো এখন ওর বাবু নিয়ে গেছে বাইরে একটু ঘুরতে, মানে যাতে করে একটু কান্নাকাটি থামে সেজন্য। আর হঠাৎ করে এতটা পরিমাণে ঠান্ডা লাগছে ওরা দুনো বোনের মানে বলার মতো না, প্রচুর ঠান্ডা লেগে গেছে। তুই এখন গিয়া ওষুধ আনছে।
আচ্ছা আমি তো খাটকুন্ডা দেখতে রেখে।
আচ্ছা মানে দেখতে দেখতে ঠান্ডাটা ওইভাবে লাগে গেল। কালকের আগের দিন দেখছি একটু একটু, কালকেও এতটা না একটুই ছিল, আজকে একবারে মানে অনেকটা ঠান্ডা লেগে গেছে। তো ভালো লাগতেছে না, সৃষ্টি সারাদিন এ হয়েছে মা ভালো লাগে না ভালো লাগে না।
শরীরে শরীরে শান্তি পায় না এরকম করতেছে। তো দেখেন এত পরিমাণে ঠান্ডা লাগছে, এখানে খাসতে খাসতে একবারে বমি করে দিছে। তো আরও অনেকবারই করছে, এখন অনেকটা পরিমাণে করছে, এর চেয়ে আগে যে করছিল তখন আরও বেশি ছিল। তো মানে ডাক্তারে বলছে যে লেবুর রস খাওয়ানোর জন্য, তো লেবুর রস তো আর ওইভাবে খাবে না, তো ভাবলাম হালকা একটু চিনি দিয়ে শরবত করে নেই, ওরাও খাইলো আমরা একটু খাইলাম। তো এই তো দেখেন চিনি দিয়ে শরবত করে নিতেছি সবার জন্য। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই গুড নাইট। আর দেখেন এখানে জোনাকি পোকা আমার ঘরের ভিতরে কি সুন্দর জ্বলতেছে। টাটা।